আজকে আমরা শুনবো সুদানের দুঃখের গল্প। এই গল্পের কোনো হিরো নাই, তবে ভিলেন আছে অনেকেই। আপনারা জানেন যে অক্টোবর মাসের শেষের দু থেকে তিন দিনে সুদানের আলফাসের শহরে দুশো মানুষকে হত্যা করেছে আর এস এফ। কে এই আর এস এফ? কেন এই গণহত্যা চলছে? কি হচ্ছে সুদানে? কি হচ্ছে সুদানে এটা কম বেশি আমরা অনেকেই জানি। সুদানে হচ্ছে গৃহযুদ্ধ। তাহলে গৃহযুদ্ধটা আসলে কি? কোনো একটি দেশের মধ্যে দুই বা ততোধিক সশস্ত্র গোষ্ঠীর মধ্যে যুদ্ধ হলে সেটি হচ্ছে গৃহযুদ্ধ। এস এ এফ হচ্ছে সুদানের সেনাবাহিনী আর আর এস এফ হচ্ছে সুদানের আধা সামরিক বাহিনী। এই দুই বাহিনীর মধ্যে এত যুদ্ধ, এত গোলাগুলি হচ্ছে, তাহলে সরকার কি করছে? আসলে সরকার কই? জনগণের নির্বাচিত কোনো সরকার এদেশে নেই। তবে টিএসসি এর মাধ্যমে সিলেক্ট হয়েছে বর্তমান যে সুদানের প্রধানমন্ত্রী কামিল ইদ্রিস। টিএসসি এস এ এফকে নিয়ন্ত্রণ করে থাকে। এই যুদ্ধের প্রথম কারণ হচ্ছে ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব এবং দ্বিতীয় কারণ হচ্ছে প্রাকৃতিক সম্পদের দখল। সুদান হচ্ছে আফ্রিকান যে অঞ্চলে রয়েছে তার তৃতীয় বৃহৎ স্বর্ণ উত্তোলনের দেশ। শুধু স্বর্ণ না, এছাড়াও আরও অনেক দামি দামি, যেমন তেল থেকে শুরু করে আরও অনেক দামি দামি প্রাকৃতিক সম্পদের খনি রয়েছে এদেশে। কিছু কিছু সম্পদ নিয়ন্ত্রণ করে থাকে আর এস এফ আর কিছু কিছু নিয়ন্ত্রণ করে এস এ এফ। এদের মধ্যে এগুলো নিয়ে আবার প্রতিযোগিতা হয়। তৃতীয় কারণ হচ্ছে বিদেশি শক্তির আবির্ভাব। দুবাইকে বলা হয় the gold hub, তার মানে স্বর্ণের স্বর্গ বলা হয়। এই স্বর্ণের স্বর্গে যে স্বর্ণ সাপ্লাই করে থাকে সেটা হচ্ছে সুদান। আর এস এফ এর সাথে সংযুক্ত হচ্ছে আরব আমিরাতের সম্পর্ক বেশ ভালো এবং আর এস এফ চোরা চালানের মাধ্যমে অল্প দামে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে স্বর্ণ সাপ্লাই করে। এর বিনিময়ে শুধু তারা টাকা পয়সাই পায় না, এছাড়া অস্ত্র শস্ত্র এই সাহায্যটা তার কাছ থেকে তারা পায়। এস এ এফ এর সাথেও আরব ও মিশরের ভালো সম্পর্ক রয়েছে। সৌদি আরব ও মিশরের কেউ চায় না যে আর এস এফ এর মতো আধা সামরিক বাহিনী এখানে প্রভাব বিস্তার করুক। সবকিছু মিলিয়েই আর এস এফ ও এস এ এফ এর মধ্যে দ্বন্দ্ব সংঘাত লেগেই আছে। আর এস এফ দু হাজার তেইশ সালে সামরিক যে বাহিনী, এটা নিয়ন্ত্রণ শেষ করার জন্য সুদানের রাজধানীর সামরিক বাহিনীর বিভিন্ন স্থানে আক্রমণ চালায়। এর পাল্টা আক্রমণ হিসেবে সুদানের সামরিক যে বাহিনী সে আক্রমণ চালায়। এই পাল্টা পাল্টে আক্রমণে পুরো সুদান জুড়ে ছড়িয়ে পড়েছিল। সাথে শুরু হয় মানবিক সংকট, প্রচুর মানুষ নিহত ও আহত হয়। সুদানের একটি অঞ্চলের একটি রাজধানী হলো আলফাসে। এই আলফাসে শহরটি ভৌগোলিক কারণে খুবই গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এই শহরটা নিয়ন্ত্রণ করে সুদানের সেনাবাহিনী। তবে আর এস এফ যে কোনো মূল্যে আলফাসের এই শহরের নিয়ন্ত্রণ চাচ্ছিল। প্রায় আঠারো মাস আলফাসের শহরটিকে অবরুদ্ধ করে রেখেছিলেন তারা। আর এস এফ আলফাসের পূর্ণ নিয়ন্ত্রণের জন্য গত অক্টোবর মাসের শেষের দিকে পূর্ণ আক্রমণ চালায়। তাদের এই আক্রমণে টিকতে না পেরে এস এ এফ পিছু হতে শুরু করে। শুধু তারা পিছুই হতে নেই, বরঞ্চ আলফাসের যে জনগণগুলো ছিল তাদেরকে কী করেছে, আর এস এফ এর হাতে তুলে দিয়েছে। মাত্র দু তিন দিনের মধ্যে আর এস এফ এই আলফাসের দু হাজার মানুষকে হত্যা করে। ক্ষমতার এই যে লড়াই, দু হাজার এগারো থেকে এখন পর্যন্ত পাঁচ লাখেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে এবং এক কোটি বিশ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এর শেষ আসলে কোথায়? S F A S A F এবং আর এস এফ এর যুদ্ধে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে সুদান। পুরো বিশ্বের বিভিন্ন উদ্যোগ এ যুদ্ধ নিয়ন্ত্রণে কাজ করলেও তারা হয়েছে ব্যর্থ।